প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার ক্লাস টেন থেকে তোমাদের একেবারে সিক্স পয়েন্ট ওয়ান অর্থাৎ ছয় নম্বর অধ্যায়ের যে চক্রবৃদ্ধি সুদ আছে সেই অধ্যায়ে তোমাদের আজকে আমি তেরো থেকে অঙ্কগুলো সমাধান করে দেখাচ্ছি। চলো দেখে নিই আগে তেরো নম্বর অঙ্কটা কি আছে। বলছে যদি বার্ষিক টেন পার্সেন্ট হারে কিছু টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর কত হয় নশো তিরিশ টাকা হয়, তবে ওই টাকার পরিমাণ কত হবে হিসাব করে লিখি। এখানে কি বলেছে অন্তর, মানে তিন বছর পরে ধরো সাপোজ দুটো ব্যাংকে টাকা রাখলাম, একটা কি সরল সুদে আর একটা চক্রবৃদ্ধি সুদে। তিন বছর পরে তাদের যে সুদ পেলাম সেটা পার্থক্য হচ্ছে, মানে চক্রবৃদ্ধিতে আমরা কত পাচ্ছি বেশি, নশো তিরিশ টাকা বেশি পাচ্ছি সরল সুদের থেকে। তাহলে আমার মূলধনটা কত ছিল সেটা বের করতে হবে। চলো শুরু করি। তাহলে আমি কত করছি, অধ্যায় নাম্বার ছয়ের এক হলো তেরো নাম্বার অঙ্ক, ঠিক আছে। তাহলে আমাকে আগে কি তথ্য যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলবো। তাহলে ধরি মূলধন পি সমান সমান এক্স টাকা ধরে নিলাম। এবার কি দেওয়া আছে দেখো, সুদের হার দেয়া আছে, সুদের হার আর সমান সমান কত টেন পার্সেন্ট হয়ে গেল। সময় দেয়া আছে দেখো, সময় অর্থাৎ টি সময় সমান তিন বছর, এগুলো দেয়া আছে, হয়ে গেল। এবং কি দেয়া আছে প্রদত্ত, মানে যেটা দেয়া আছে, কি দেয়া আছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত নশো তিরিশ টাকা, এটা দেয়া আছে এই তথ্যগুলো। এবার আমরা কি করব, অতএব অতএব সরল সুদ কি হবে, আমরা সরল সুদের সূত্র কি আই সমান সমান কি জানি, P T R by hundred. দেখো পি এর মান যত এক্স, টি এর মান কত থ্রি, দেখো আর এর মান কত টেন, নিচে কত একশো। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি দেখো কেটে গেল, অর্থাৎ থ্রি এক্স বাই টেন টাকা, সুদ মানে কি টাকা, তাই না? তাহলে দেখো সরল সুদ আমরা তিন বছর পরে ইন্টারেস্ট কত পেয়েছি থ্রি এক্স বাই টেন টাকা। এবার আমরা দেখব চক্রবৃদ্ধি সুদটা কত পাচ্ছি, তাই না? এবং চক্রবৃদ্ধির সুদ আসল, কারণ এখান থেকে কি আলাদা আলাদা করে তো সুদ বের করা যায় না, না তার জন্য সুদ আসল বের করবো। সূত্র কি P into one plus R by hundred to the power T, বা অনেক সময় এনও লিখে, টি অনেক সময় এনও লিখে। তাহলে পি সমান সমান এক্স ওয়ান প্লাস আর মানে টেন, নিচে হান্ড্রেড, টি মানে কত থ্রি, টি মানে থ্রি। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এক্স থেকে গেল, দেখো শূন্য শূন্য কেটে গেল, তাহলে one plus one by ten to the power three. তাহলে এখান থেকে আমি কি লিখবো, এখান থেকে লিখবো আমি এক্স লসাগু কত দশ, তাহলে দশ একে দশ আর একে এগারো বাই থ্রি। এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল কি চক্রবৃদ্ধির সুদ, এটা হয়ে গেল সুদ আসল মিলিয়ে। তাহলে সুদ কত, আসল কত ছিল এক্স টাকা, অতএব অতএব চক্রবৃদ্ধি সুদ কত পেলাম, সুদ আসল কত X into eleven by ten minus X, এটা হয়ে গেল কি চক্রবৃদ্ধি সুদ, এটা পেয়ে গেলাম চক্রবৃদ্ধি সুদ। তাহলে এখান থেকে যদি আমি যদি আমি ই করি তাহলে আমি পাচ্ছি এক্স ইন্টু, এটাকে যদি গুণ করি তাহলে কত হয় এগারো এগারো কত হয়, এগারো এগারো হয় একশো একুশ ইন্টু এগারো, তাহলে কত হচ্ছে এক দুই এক এক দুই এক, অর্থাৎ হচ্ছে এক তিন তিন এক, তেরোশো একত্রিশ, কত পাচ্ছি তেরোশো একত্রিশ বাই হাজার মাইনাস এক্স। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পাচ্ছি, যদি হাজার লসাগু করে নিই তাহলে আমরা লিখতে পাচ্ছি তেরোশো একত্রিশ এক্স মাইনাস হাজার সমান সমান হাজার এক্স, তাই না, হাজার এক্স সমান সমান তিনশো একত্রিশ সমান সমান লিখতে পারি তিনশো একত্রিশ এক্স বাই হাজার। এটা পেয়ে গেলাম তিনশো একত্রিশ। দেখো তেরোশো একত্রিশ থেকে হাজার বাদ দিলে তিনশো একত্রিশ বাই হাজার, এটা পেয়ে গেলাম সুদ। এবার বলে দিয়েছে সুদ, চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর বলে দিয়েছে কত নশো তিরিশ টাকা। শর্তানুসারে আমরা কি লিখতে পারি, শর্তানুসারে কি লিখবো, তাহলে চক্রবৃদ্ধি সুদ কত পেয়েছি বলো তিনশো একত্রিশ এক্স বাই হাজার, এবং এটা থেকে কি সরল সুদটা বাদ যাবে কত থ্রি এক্স বাই টেন সমান সমান কত নশো তিরিশ হয়ে গেল। এবার এখান থেকে কি আমার এলসিএম বের করতে হবে, অর্থাৎ হাজার এখান থেকে কত হবে অবশ্যই হাজার হবে, এখান থেকে কী হবে অবশ্যই হাজার হবে। তাহলে এখানে কত হলো তিনশো একত্রিশ এক্স, কারণ হাজার হাজার দিয়ে কেটে গেল, এক থাকলো, একের সঙ্গে তিনশো একত্রিশ এক্স গুণ করলে তিনশো একত্রিশ এক্স হয়। এবার এই চিহ্নটা এখানে চলে এলো। হাজারকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো একশো, একশোর সঙ্গে তিন গুণ করলে পাবো তিনশো এক্স সমান সমান নশো তিরিশ। ওপর আমরা কত পাচ্ছি তাহলে দেখো একত্রিশ এক্স মানে তিনশো একত্রিশ থেকে তিনশো বাদ সমান সমান হাজার সমান সমান নশো তিরিশ হলো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এক্স সমান সমান কি পাচ্ছি দেখে নাও, নশো তিরিশ তো আছেই, ইন্টু চলে গেল হাজার আর নিচে চলে গেল একত্রিশ, একত্রিশকে যদি একানব্বই তিরানব্বইকে কাটি তাহলে পাবো তিন, পাশে আছে শূন্য, তাহলে তিনের সঙ্গে যদি তিরিশের সঙ্গে যদি হাজার গুণ করি তাহলে হয় তিরিশ হাজার, কত হয় তিরিশ হাজার। তাহলে এক্স সমান সমান কত পেলাম তিরিশ হাজার। অতএব অতএব মূলধন ছিল, মূলধন কত ছিল, মূলধন ছিল তিরিশ হাজার টাকা। এই হচ্ছে দেখো অঙ্ক, তেরো নম্বর অঙ্ক ভালো করে বোঝার চেষ্টা করবে এবং মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট তেরো নম্বর অঙ্ক, ভালো করে দেখে নাও।